আমেরিকাতে যখন শাকিব বুবলির প্রথম কিছু পিকচার প্রকাশ পেয়েছে, তখন আমাদের রক্ষিতা মাসি, ডান্ডির মহারানী, মিথ্যার ঝুলি, তখন কিন্তু বলেছিল মানে সব শেষ, আমি তার নাম আর নেব না কখনো। কিন্তু দেখেন তার ভক্তরা সাকিবকে লুচ্চা, তারপরে বয়কটের ডাক দিতে দিতে মুখে ফেনা তুলতে তুলে ফেলতেছে।
শাকিব খানের নাম বেছে দুই চারটা ডাল ভাত খেয়ে বেঁচে আছে কদু বিশ্বাস, কিন্তু বুবলির সাথে শাকিব খানের ঘনিষ্ঠতা দেখে মানে কদু বিশ্বাসের ভক্তরা শাকিব খানকে লুচ্ছা লাফাঙ্গা বলেছে, কিন্তু কদু বিশ্বাসের পক্ষ থেকে এই নিয়ে কোনো প্রতিবাদ আসে নাই। তার মানে কদু নিজেই কিন্তু এটা কিন্তু শিখিয়ে দিয়েছে। আবার কিছু কিছু মূর্খরা বুঝতেই পারে না যে তারা কি চায়।
কিন্তু তাদের মহারানী, রক্ষিতা মহারানী সাকিব বন্দনা করতে করতে তার চলে না। আমেরিকাতে তাদের দুষ্ট মিষ্ট একটা কেমিস্ট্রি ছিল, কেউ জানতো না। কিন্তু বুবলি যাওয়ার পরে বুবলির সাথে যখন দুষ্ট মিষ্টি কেমিস্ট্রি হচ্ছে, তখন সে বলে সাকিব আমাকে মুটো বলে ডাকতো। আরে তোর যদি লজ্জা থাকতো তুই সাকিবের নাম জীবনেও মুখে নিতিস না, বুঝতে পেরেছিস? তুই তো সাকিব আর বুবলির নাম ছাড়া চলতেই পারিস না।
তো সব কিছু মিলিয়ে কদুর ভক্তরা শাকিব খানের ক্ষতিই চাই, এটা বরাবরই আমরা দেখতে পেয়েছি। আর ভবিষ্যতে যে ক্ষতি চাবে না তার কোনো বাস্তবতা প্রমাণ কি কেউ দেখাতে পারবে? আমরা মনে করি যে একজন বিধর্মী নারী কখনোই শাকিব খানের জন্য সুকামনা নিয়ে আসতে পারে না। তাই শাকিব খানের উচিত অন্ততপক্ষে এই কদুর কাছ থেকে দূরে থাকা। আর সব কিছু মিলিয়ে শাকিব ভক্তদেরকে বলতে চাই, কিছু কদু বিশ্বাসের দালাল এবং কদু বিশ্বাসের কাছ থেকে দূরে থাকুন।
এদিকে দেখ তোর হিন্দু দালাল কি কি বলেছে, কমেন্ট করেছে, ভাই এটা মুসলমানের দেশ, এটা আপনার গৌরী খান আর শাহরুখ খানের দেশ না, যেটা মন চায় সেটা করা যাবে।